ভিউয়ার্স, আজকে আমাদের অনেক কষ্ট ও অনেক সিঁড়ি পাড়ি দেওয়ার মূল উদ্দেশ্যই হচ্ছে এই সানসেটটা দেখার জন্য। আপনারা জাস্ট দেখুন কতটা সুন্দর হতে পারে একটা ন্যাচারাল বিউটি। এবং এই সানসেটের নিচ দিয়ে একটা বুলেট ট্রেন চলে যাচ্ছে, পাশে একটা ব্রিজও আছে এবং এখানে আছে অনেক চাইনিজ, তারা এই সানসেটটা উপভোগ করার জন্য এসেছে এবং ক্যামেরা বন্দি করে রাখছে পরবর্তীতে দেখার জন্য। জাস্ট দেখুন কত সুন্দর ভিউ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকের ভিডিওটা আগের ভিডিও থেকে অনেক অনেক দূরত্ব তৈরি হয়েছে, কারণ আমি আমার স্টাডি নিয়ে একটু খুব ব্যস্ত হয়ে আছি। অনেকেই আমাকে মেসেজ দিচ্ছে যে ভিডিও কেন তৈরি করতেছি না, ভিডিও কেন তৈরি করতেছি না। ভিডিও তৈরি না করার রিজন হচ্ছে আমাদের লাস্ট ইয়ার চলতেছে, সেই হিসাবে আমরা একটু ব্যস্ত হয়ে আছি। তো বিগত দুই মাস আমরা কোথাও যাইনি। আজকে আমরা আমাদের পাশে যে সিটি, সেই সিটিতে যাচ্ছি। এই সিটিতে মূলত একটা মানে সুন্দর ভিউ আছে পাহাড়ের উপরে, সেই ভিউটা দেখার জন্য এখন আমরা ফেরিতে আছি। তো ফেরির ভিউটা অনেক সুন্দর। এই যে পিছনে দেখতে পাচ্ছেন একটা জাহাজ আসছে, জাহাজটা অনেক বড়, পণ্যবাহী একটা জাহাজ। আর আজকে ওয়েদারটাও অনেক সানি। এই যে আমার বড় ভাই বন্ধুরা সব আছে। এটা কি টাইটানিকের মতো মনে হচ্ছে না?
Mini Titanic.
এটা মিনি টাইটানিক, কিন্তু অনেক অনেক বড়। আর ওই যে দূরে দেখছেন একটা ব্রিজ আছে। আজকে যাচ্ছি আমরা more than fifty five kilometre. Bike ride করে পাইছি। আমাদের বিশেষ করতে দুর্বল বাইক, মানে ইলেকট্রিক্যাল বাইক। ওখানে যাওয়ার পরে আবার আমরা চার্জে লাগাবো, চার্জে লাগিয়ে আবার ব্যাক করবো। আদারওয়াইজ আমরা হয়তো ব্যাক করতে পারবো না। ভিডিও সম্পূর্ণ দেখুন এবং সাথেই থাকুন, ভিডিওটা অনেক অ্যাডভেঞ্চারপূর্ণ হবে। তো ভিউয়ার্স, আমরা বাইকগুলো চার্জে দিলাম, আমাদের বাইকের চার্জ অলমোস্ট ফিনিশ হয়ে গেছে। তো পাশে একটা হালাল রেস্টুরেন্ট দেখলাম, আমরা এখন এই হালাল রেস্টুরেন্টে যাব খাওয়ার জন্য। এখন দুপুর দেড়টা মতো বাজে। তো বাইকগুলো চার্জ হবে, দেন আমরা বাস নিব। বাসে করে আমাদের গন্তব্য যেতে এক আরএমবি করে লাগবে। মানে এই শহরের একটা নিয়ম হচ্ছে এক স্টপেজ থেকে আপনি যে কোনো স্টপেজই যান না কেন বাসের খরচ হচ্ছে এক আরএমবি। তো আপনি বিশ কিলো যাইতে পারেন, তিরিশ কিলো যাইতে পারেন, সেটা মানে ডিপেন্ড করবে বাসের উপরে, কিন্তু কস্ট হবে এক আরএমবি। আর আমরা আমাদের গন্তব্য মানে পাহাড়ে যে পাহাড়ে যাব সে পাহাড়ের কাছাকাছি চলে এসেছি। এখান থেকে আর মাত্র দশ কিলোমিটার মাত্র দূরে আছে। এখন আমরা সব হাঁটতেছি বাইকগুলো চার্জে বসিয়ে। ওই যে সামনে হালাল রেস্টুরেন্টে আছে, আমরা ওখানে যাব এবং খাবো, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো ভিউয়ার্স, আমরা এখন এই যে রেস্টুরেন্টের সামনে আসলাম। এই হচ্ছে সে হালাল রেস্টুরেন্ট। চায়নায় একটা জিনিস দেখবেন যেখানে এই যে এইটা লেখা থাকবে চিং জেন, চিং জেন মানে হচ্ছে হালাল। আর এই যে সেই হালাল আরবিতেও লেখা আছে হালাল। আমরা ভিতরে যাব এবং দুপুরে লাঞ্চটা করব। তো ভিউয়ার্স, আমরা এখন এই যে পাহাড়ের পাদদেশে চলে এসেছি। এই যে আশেপাশে দেখতেছেন অনেক দোকান টোকান আছে, খাবারের দোকান সব রকমই আছে। আর ওই যে পাহাড়, আমরা ওই পাহাড়ের উপরে যাব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সাথেই থাকুন, ইনশাআল্লাহ আমরা পাহাড়ের উপরে যেয়ে আবার ভিডিও করব।
এদিক দিয়ে যদি আমরা যাই তাহলে উঠতে হবে, সিঁড়ি দিয়ে উঠলে তাড়াতাড়ি হবে।
তো ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের এই যে মাউন্টেনের ম্যাপ। আমরা এই মাউন্ট মানে এই ম্যাপ অনুযায়ী হাঁটবো। তো আমরা এখন আছি হচ্ছে এখানে, যাবো ওই টেম্পলের ওখানে।
একই। তার মানে এদিক দিয়ে গেলেও এই সেগুলো সিঁড়ি আছে।
আর এই যে সব আসতেছে।
হুম হুম
এখানে কিছু স্টেশনারির দোকান আছে, বাচ্চাদের খেলনা, লাঠি এবং কিছু খাবার জিনিস।
কষ্ট হলেও সিঁড়ি দিয়ে
তো আমরা এই যে সিঁড়িতে উঠবো। সিঁড়ি আপনারা দেখতেছেন অনেক উঁচু। এখনই হচ্ছে আমাদের চ্যালেঞ্জ।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা।
তো ভিউয়ার্স, এখন হচ্ছে আমরা পাহাড়ে উঠতেছি। এই যে দেখেন অনেক উঁচু পথ, এই যে সামনে সবাই আছে, আর এই যে পাশে আছে নূর ভাই, আব্দুল হাকিম। ফিলিংস কেমন?
ফিলিংস মানে কি বলবো, এখনো তো দুইশো আসেনি।
ওই যে সজীব ভাই আসছে, সজীব ভাই স্ট্যামিনা অলমোস্ট ফিনিশ।
জিল্লাই ছিল।
আর নূর ভাই খোঁজই নাই, ওই যে দূরে রেস্ট নিচ্ছে। হাই নিহাও।
হ্যালো।
আর তো দেখুন আমরা কতটা উপরে, আমরা সবাই হাঁপিয়ে গেছি, সবাই নিচে রেস্ট নিচ্ছে। আমি আর এই যে সবাই ভাবতে হচ্ছে দুর্বল পুরুষ, কিন্তু reality is different, he is stronger than other people. So আর কিছুটা উঠলেই আমরা এই মাউন্টেনের টপ ভিউতে পৌঁছিয়ে যাব। তো দেখতেই পাচ্ছেন আমাদের শরীর দিয়ে ঘাম বেরিয়ে যাচ্ছে এবং সবাই উঠতেছে, বাচ্চা বুড়ো। চাইনিজের স্ট্যামিনা আমাদের থেকে বহুত বেশি, ওই জন্য ওরা আরামসে উঠতে পারে, আর আমাদের জন্য একটু ডিফিকাল্ট হয়ে যায়। তো ভিউয়ার্স, আমরা হয়তো ভাবছিলাম যে আমরা অলমোস্ট উঠে গেছি, কিন্তু reality is reality is different. আমরা সবাই মাত্র অর্ধেক এসেছি। ওই যে দূরে টেম্পল দেখছেন, ওই টেম্পল হচ্ছে আমাদের গন্তব্য। আর এই যে পাশে একটা নদী আছে, নদীটা অনেক বড়, হয়তো ক্যামেরায় দেখাচ্ছে অনেক ছোট নদী, কিন্তু আমরা অনেক উপরে আছি এই জন্য দেখাচ্ছে অনেক ছোট। তো আবার হাঁটা শুরু করতেছি ওই টেম্পলে যাওয়ার জন্য। তো ভিউয়ার্স, ফাইনালি আমরা সেই টেম্পলে, এই যে দেখতে পাচ্ছেন, সেই টেম্পলে চলে এসেছি। আমরা অনলি দুইজন এসেছি আর বাকিরা সব নিচে আছে। তো আমরা অনেক ক্লান্ত, অনেক হাঁপিয়ে গেছি। মোর দেন পনেরোশো স্টেপ, মানে পনেরোশো সিঁড়ি, আর কত কতটা উচ্চ জাস্ট আপনারা একটু দেখুন। ওই যে ওখানে সূর্য রয়েছে, এই যে মানুষ সব এখানে এসেছে, আধা বয়সী, বয়স্ক, ইয়াং, সব ধরনের পিপল এখানে আছে। কিন্তু আমরা যারা এসেছি তারা সবাই তিরিশ বছরের নিচে, তবু তারা এখানে এখনো চড়তে পারেনি। কয়েকজন তো হাল ছেড়ে দিছে এবং চলে গেছে, আর বাকিরা অন the way rest নিচ্ছে, আসছে, রেস্ট নিচ্ছে, আসছে। তো কি বলবো, জাস্ট ক্যামেরাতে হয়তো সুন্দর দৃশ্যটা দেখা যাচ্ছে না, কিন্তু নিজের চোখে দেখতেছি অনেক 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 সুন্দর একটা জায়গা। তো দোজা, তোর ফিলিংস বল, আগে তো এত উঁচু মাউন্টেনে আসিসনি, এটাই ফার্স্ট।
অনেক সুন্দর একটা জায়গা, খুব সুন্দর লাগতেছে। এখানকার আবহাওয়াটা অনেক সুন্দর।
আমাদের ব্যাচে স্পেশালি মাইক্রো দু হাজার বাইশ সবাই ভাবে যে দোজা হচ্ছে দুর্বল পুরুষ, কিন্তু আবার বলছি রিয়েলিটি is different. সে অন্যদের তুলনায় অনেক স্ট্রং। স্পেশালি আব্দুল হাকিম আছে আমাদের ব্যাচের, সোয়াত আছে। ওরা এখনো কোথায় আমরা জানি না, হয়তো এখনো অনেক নিচে আছে, কিন্তু আমরা চলে এসেছি। এই যে দেখতেছেন এগুলো ফিফটি প্লাস সব আই, এই যে সিক্সটি প্লাস এই কাকু সব চলে এসেছে পাহাড়ের একদম উচ্চ চূড়ায়, কিন্তু তারা কেউ আসতে পারেনি, এটা তাদের ব্যর্থতা। এই যে দেখছেন কিছু মানুষ তারা লাঠির সাহায্যে এখানে আসতেছে, কারণ এটা অনেক অনেক উঁচু। লাঠি হচ্ছে তাদের এক্সট্রা একটা লেগ বলা যায়। হাই, তো সব মিলিয়ে এক রোমাঞ্চকর পরিবেশ। ওই যে সব আসতেছে এখন দেখা যাচ্ছে। তৃতীয় সফল পুরুষ এসে যে রেস্ট নিচ্ছে। দোজা তোর আগে চলে আসছে, কিছু ক।
পানি দে।
পানি ওই যখন আসছে অনেক এক্সপেন্সিভ।
তোরা তোরা দেখ আশেপাশে কি লাগাইছে, এইটা যদি না বাঁচতে যাস তোদের বিয়ে হবে না।
আর এই যে এ হচ্ছে বিয়ে হবে না, বিয়ে হওয়ার কোনো চান্স নাই। এ হচ্ছে আমাদের ব্যাচে সকলে লাস্টে এসেছে। আর একটা হতভাগা আছে মিশন ভাই। এই মিশন ভাই হাই দেন।
অলি ভাই কই?
আর একটা ভাই তো হাল ছেড়ে দিছে। হে হ্যালো, এই চাইনিজরা আমাদেরকে দেখতেছে, কারণ এরা হয়তো আগে ফরেনার দেখেনি, তো ওরা মজা নিচ্ছে। তো ভিউয়ার্স, আজকে আমাদের এই মাউন্টেনে আসার মূল উদ্দেশ্য হচ্ছে সানসেট দেখা। মানে সমুদ্রে যেমন সানসেট ও সানরাইজ দেখা যায়, তো এই মাউন্টেন থেকে এমন সানসেট সানরাইজ দেখা যায়। তো এখন হচ্ছে যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন সূর্য রয়েছে আমার মাথার ঠিক উপরে, কিছুক্ষণ পরেই সূর্যটা ডুবে যাবে। তো সেই সানসেটের ভিউটা কভার করার জন্যই মূলত আজকের এই মাউন্টেনে আসা। তো এই জন্য আমরা এখন অপেক্ষা করতেছি। তো কি বলবো, এখানকার ভিউটা আপনারা জাস্ট দেখুন। এখানে সুন্দর একটা টেম্পল। তো অনেক আগে এই বুদ্ধিস্ট যেসব ওদের শিক্ষাগুরু বা গুরু ছিল, তারা এখন তো সিঁড়ি হয়েছে, আগে সিঁড়ি ছিল না। তো এরা পাহাড় বয়ে এই উপরে এসে বাস করতো। জাস্ট মানে তাদের স্টামিনাটা কেমন ছিল একটু জাস্ট ভাবুন আপনারা। তারা অবশ্যই আমাদের থেকে অনেক স্ট্রং একটা পার্সন ছিল। তো এটাই হচ্ছে সেই বুদ্ধিস্টের মন্দির, এবং এখানেই এক গুরু বাস করতো। তিনি ওই দূরে ওই দূরে থেকে এখানে আসতো, এসে এখানে সে তার ঈশ্বরের জ্ঞান সাধনা করতো তার বিশ্বাস ও রিলিজন অনুসারে। তো এটা অনেক উঁচু একটা মাউন্ট টেম্পল, পাশে একটা ছোট টেম্পল পরে করেছে মানুষের রেস্ট নেওয়ার জন্য, কারণ আস্তে আস্তে অনেক ক্লান্ত হয়ে যায় সবাই। আর এই যে আমার বন্ধুরা সব এখানে আছে, ফটোশ্যুট করতেছে।
না আসলেই
এই যে দেখতে পাচ্ছেন সূর্য, সূর্য হয়তো কিছুক্ষণের ভিতরেই হঠাৎ করেই উধাও হয়ে যাবে। এই যে এখানে অনেক মানুষ আছে।
এই নিচে তো
আর এই যে আপনারা নিচে দেখতেছেন ওখানে হচ্ছে বুলেট ট্রেনের লাইন, সামনে স্টেশন আছে, ওই যে বুলেট ট্রেনটি যাচ্ছে। আর সব মিলিয়ে এখানে একটা খুব মনোরম ও রোমান্টিক পরিবেশ এটা তৈরি হয়েছে।
না না দুইটা, একটা ওদিক চলে গেছে, একটা এদিকে।
এখানে দেখতেছেন অনেক চাইনিজ আছে। এই যে আমাদের পাশে এক চাইনিজ দাদি, তিনিও এসেছেন।
ও এই যে দেখ, নিচে যাবে।
তো ভিউয়ার্স, আমাদের সানসেট দেখা শেষ। এই যে আমরা সবাই এখানে আছি। তো এখন আমরা মানে ব্যাক করব। ব্যাক করাটা অনেক ডিফিকাল্ট, কারণ উঠতে যত কষ্ট হয়েছে নামতে যদিও অত কষ্ট হবে না, কিন্তু কষ্ট হবে। এই যে পিছনের টেম্পলটা আছে, তো হয়তো আর এখানে কখনোই আসা হবে না, এটাই হয়তো লাস্ট আসা, এটাই ফার্স্ট,
ফার্স্ট এন্ড লাস্ট।
হ্যাঁ ফার্স্ট অ্যান্ড লাস্ট। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো আবার আবার কোনো একটা ভিডিও আপনাদের সামনে হাজির হবে।
মিশনকে দিয়ে শেষ কর।
আর এই যে প্রতি ভিডিওয়ে আমার প্রতি ভিডিও থাকে মিশন ভাই, তা আপনাদেরকে বলেছিলাম যে একটা মেয়ে দেখতে mission ভাইয়ের জন্য, সে অবশ্যই একটা ভাইরাল পারসন, সে খুব শীঘ্রই বিয়ে করবে, ওই জন্য একটা মেয়ে খুঁজতেছে, কচি মেয়ে বলতেছে আর কি।
Viral mission, viral mission, viral mission, viral mission. কচি কচি
আর এই যে আমাদের সবাই এখানে আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ব্লগার।